নমস্কার। অন্তিম সময় পার হয়ে গিয়েছে, এবার তাহলে কি প্রতিবাদে নামতে চলেছেন গায়ক অরিজিৎ সিং? এর আগে RG Kar এর ঘটনাতে নির্যাতিতার বিচার চেয়ে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিলেন অরিজিৎ সিং। যদি সেই সময়ের মধ্যে দোষীরা উপযুক্ত শাস্তি না পায় তাহলে পথে নামবেন বলেও জানিয়েছিলেন অরিজিৎ সিং। তবে এবার RG Kar কাণ্ডের বিরুদ্ধে চলমান প্রতিবাদে সহমত জানিয়ে মন্তব্য করলেন প্রখ্যাত গায়ক অরিজিৎ সিং। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে অরিজিৎ সিং জানিয়েছেন, মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি সৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতি আমাকে গভীরভাবে উদ্বিগ্ন করেছে। আমি পুরো বিষয়টি বিশদে দেখার সাহস পাইনি। এটি আমাকে কষ্ট দিচ্ছে এবং আমি ভয় পেয়েছি। ঘটনাটি আমাকে কেঁপে উঠতে বাধ্য করেছে। অরিজিৎ সিংয়ের মন্তব্যে একটা বিষয় স্পষ্ট, তিনি RG Kar কাণ্ডের তীব্রতা অনুভব করেছেন এবং এটি তার মানসিক অবস্থার ওপর প্রভাব ফেলেছে। তিনি সতর্ক করেছেন যে এই ঘটনাকে ভাইরাল করে আরও বড় কিছু তৈরি করার চেষ্টা করা উচিত নয়। গায়কটি সকলকে আহ্বান জানিয়েছেন যাতে বিষয়টি খুব সাবধানে এবং সংবেদনশীলতার সাথে মোকাবিলা করা হয়। তার এই মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে এবং জনগণের মধ্যে এক নতুন চেতনারও জন্ম দিয়েছে।